আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার পিছনে আর সামনের অবস্থা। আজকে প্রচণ্ড ঝড় আসছে আর কি, বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখনও আমি পানিতে দাঁড়ানো। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন পানির যে অবস্থা, এই যে আমাদের আশেপাশের শুকনো জায়গাগুলো ভরপুর হয়ে গেল পানিতে। পানিতে দেখতে পাচ্ছেন কি অবস্থা হলো। তো আমি একটু দেখাবো আপনাদেরকে আমাদের বাসায় কতটুকু পানি বা বাসার সামনে কতটুকু পানি আছে। তো আমি বর্তমানে এখন পানিতে খাড়ানো আছি। তো যারা যারা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমি আজকে তুলে ধরেছি আমার সকল কিছু। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনের অবস্থা আর পিছনের অবস্থা। তো পানি, প্রচুর পানি, আর পানির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এই জায়গাটা। মানে আমাদের একটা মাঠ ছিল, সে মাঠটা আজকে পানিতে ভরে গেছে। তো গাইস, আমরা এখন দেখবো আমাদের বাসার কি অবস্থা।
এখানে কি থাকে পানির ভিতরে? ব্যাঙ আছে না?
সো গাইস, দেখতে পাচ্ছেন পানির ফেসিলিটি, প্রচুর পানির কারণে আমাদের এই অবস্থা। এভরিওয়ান, আমি আবারও চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে ভিউ, কতগুলো পানি, আর আমার হাঁটু সমান পানি। তো প্রচুর বৃষ্টির কারণে আমি বেরোতে পারি নাই, তো এখন বের হলাম, বৃষ্টি কমছে। আর এবং কি আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, তো আকাশের অবস্থা খুব খারাপ। ইতিমধ্যে জানানো যাচ্ছে যে আবারও বৃষ্টি হতে পারে বা পানি ওঠার সম্ভাবনা আছে আমাদের বাসায়। তো সবাই দোয়া করবেন যেন বাসায় পানি না ঢোকে বা আমরা একটু ভালো থাকি, সুস্থ থাকি। আমাদের ঘরগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।